আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য বায়োলজি সাজেশন নিয়ে এসেছি, যেখান থেকে তোমরা ইনশাল্লাহ 5টা সৃজনশীল কমন পাবে। তো তোমরা অনেকেই কিন্তু ঘাবড়ে যাও যে আমরা আসলে কোন অধ্যায়গুলো পড়বো। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা যে আসলে তুলনামূলক কোন অধ্যায়গুলো সোজা, কোনগুলো পড়লে আমরা প্রপারভাবে খুব সহজভাবে 5টা সৃজনশীল একদম কমন পাবো। তো দেখো, তোমাদের জন্য এখানে অবশ্যই 1 নম্বরে যে অধ্যায়টা হবে সেটা হচ্ছে প্রাণীর বিভিন্নতা। প্রাণীর বিভিন্নতা, প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস কিন্তু আমাদের মূলত 1 নম্বর অধ্যায়। এবং এই অধ্যায় থেকে তোমরা যদি জাস্ট আমাদের দেখো যে আমাদের পরিফেরা, নিডারিয়া সেই পর্বগুলা এবং আমাদের শ্রেণীগুলা যদি খুব সুন্দর করে পড়ো, কন্ড্রিকথিক্স, একটিনোপটেরোজি এগুলো যদি খুব ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে মূলত একটা সৃজনশীল খুব ভালোভাবে কমন ফেলতে পারো। এবং এই অধ্যায়টা কিন্তু আমরা জাস্ট HSC লাইফের শুরু থেকেই পড়ে থাকি, তাহলে কিন্তু আসলে এই সবাই যদি বায়োলজিতে কোনো একটা অধ্যায় নাও পারে তার ক্ষেত্রেও কিন্তু সে এই 1 নম্বর অধ্যায়টা পারে এবং এখান থেকে আমরা একটা CQ কিন্তু কনফার্ম করতে পারবো। এরপর দেখো আমাদের 2 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায় আমাদের কি রয়েছে? প্রাণীর পরিচিতি। 2 নম্বর অধ্যায় রয়েছে আমাদের প্রাণীর পরিচিতি। তো এইটা কিন্তু মূলত একটা অধ্যায় হলেও এটা কিন্তু মূলত 3টা ভাগ রয়েছে। একটা হচ্ছে আমাদের হাইড্রা, তারপর হয়েছে আমার ঘাসফড়িং। দেখো আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, আমাদের রয়েছে হাইড্রা, দুয়েতে রয়েছে আমাদের ঘাসফড়িং এবং 3 নম্বরে কিন্তু আমাদের রয়েছে রুই মাছ। তো এখানে কিন্তু আমাদের 3টা অংশ। এখন তোমরা বলতে পারো যে আপু আমি তো এই অধ্যায়টা পড়িনি। তো তোমাদের ক্ষেত্রে আমি সাজেশন দিব, অনেকেই হয়তো বা বলে যে এই অধ্যায়টা না পড়তে, কিন্তু আমি তোমাদেরকে বলবো এই অধ্যায়টা পড়তে, কারণ এই একটা অধ্যায় থেকে তুমি 3টা সৃজনশীল কমন পাবে। কয়টা সৃজনশীল? 3টা সৃজনশীল। মানে কি, তুমি 1 আর 2 অধ্যায় পড়লে তুমি 4টা CQ common পাচ্ছ। আমার কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি জাস্ট আগের বছরের প্রশ্নটা খুলে দেখো যে প্রত্যেকটা বোর্ডে কয়টা করে সৃজনশীল এসেছে। তুমি খুলে দেখো যে আমার ময়মনসিংহ বোর্ড থেকে আমার 3টা সৃজনশীল এসেছে, এরপরে বিভিন্ন বোর্ড থেকে আমাদের 3টা সৃজনশীল হয়েছে। এমনকি যদি তোমার বোর্ডে কম করেও দিয়ে থাকে তাহলেও তোমার 2টা সৃজনশীল দিতে পারে। মানে তুমি 2টা সৃজনশীল এখান থেকে মাস্ট পাচ্ছই এবং তুমি 3টা সৃজনশীলও এখান থেকে পেয়ে যেতে পারো। এবং এখান থেকে কিন্তু আমাদের বেশি জিনিস পড়তে হয় না।
মানে বলেই দেওয়া যায় যে আসলে এখান থেকে কি কি টপিক আসবে। তো দেখো হাইড্রা থেকে আমাদের মূলত হাইড্রার চলনটা খুব বেশি ইম্পর্টেন্ট, যে সমারসল্টিং, লুপিং এগুলো থেকে সৃজনশীল হয়। এছাড়া আমাদের হাইড্রা রয়েছে তোমার জনন পদ্ধতি, মুকুলোদ্গম, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো আমার ঘাসফড়িং, ঘাসফড়িং থেকেও কিছু জিনিস পড়লে আমরা খুব ভালোভাবে পড়তে পারি, যেমন আমার ঘাসফড়িং এর মালপিজিয়ান নালিকা রয়েছে, তারপরে এর যে সংবেদী অংশগুলা, এগুলা পড়লেই কিন্তু আমরা ঘাসফড়িং থেকে একটা সৃজনশীল খুব সুন্দর করে অ্যান্সার করে দিতে পারবো। এরপর দেখো আমার রয়েছে রুই মাছ। রুই মাছ থেকে আমরা বলে দিতে পারি যে কোন টপিক থেকে আমাদের কোশ্চেন আসবে। রুই মাছ থেকে আমাদের আসবে হচ্ছে তোমার বায়ুথলি, পটকা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে আমাদের সংরক্ষণ, যে আমরা মাছ কিভাবে সংরক্ষণ করব, এখান থেকে কিন্তু তোমাদের সৃজনশীল এসে থাকে। তো তোমরা বুঝতেই পারছো এই একটা অধ্যায় পড়লে তোমরা তিনটা সৃজনশীল কমন পাচ্ছ। তো অবশ্যই আমি সকলে বাদ দিতে বললেও আমি তোমাদেরকে বলবো এই অধ্যায়টা তোমরা অবশ্যই কিন্তু পড়ে যাবে। তো দেখো এরপরে আমাদের অধ্যায় রয়েছে রক্ত সংবহন। 3 নম্বরে রয়েছে রক্ত সংবহন, রক্ত সংবহন। তো এই চ্যাপ্টারটাও তুলনামূলক সোজা, কিছু স্পেসিফিক জিনিস জানলেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারটাও হয়ে যায়। তো দেখো এরপরে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে, দেখো এটা হচ্ছে আমাদের মূলত, আমি একটু যেহেতু এই অধ্যায়টা একটু ছোট তো এটা আমি আগে দিয়েছি। এটা আমাদের হচ্ছে বইয়ের চতুর্থ অধ্যায় এবং আমাদের বইয়ের তৃতীয় অধ্যায় রয়েছে পরিপাক ও শোষণ, পরিপাক ও শোষণ। তো এই চ্যাপ্টারটাও তুলনামূলক ছোট, কিন্তু অনেকে এই চ্যাপ্টারটা পছন্দ করে না, কারণ আমাদের এখানে বিভিন্ন ধরনের বিক্রিয়া, শর্করা পরিপাক, যকৃতের বিপাকীয় সঞ্চয়, এগুলো আমাদের পড়তে হয়। তো এই চ্যাপ্টারটা অনেকেই পছন্দ করে না, তো তুমি চাইলে এই চ্যাপ্টারটা তোমার লিস্ট থেকে বাদ দিতে পারো, ঠিক আছে। তো এরপরে আমার যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে শ্বসন ও শ্বাসক্রিয়া, আমাদের শ্বসন ও শ্বাসক্রিয়া। তো আমি এই অধ্যায়টাকে তোমাদেরকে অবশ্যই বলবো পড়ার জন্য, কারণ এখান থেকে আমরা খুব সহজে একটা সৃজনশীল অ্যান্সার করতে পারবো। তো তোমাদেরকে বলবো এই একটা সিকিউ পাচ্ছি, এখান থেকে আমরা তিনটা সিকিউ কমন ফেলতে পারছি, এখান থেকে একটা সিকিউ, এখান থেকে একটা সিকিউ এবং এখান থেকে একটা সিকিউ। এরপর আমি তোমাদেরকে স্পেসিফিক ভাবে বলে দিব যে আসলে আমরা কোন অধ্যায়গুলো পড়বো। এখানে আমি প্রথম থেকে সব অধ্যায়গুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এরপরে দেখো সপ্তম অধ্যায় রয়েছে আমাদের চলন। তো চলন অধ্যায়ের অনেক ঝামেলা যেহেতু রয়েছে, তোমরা এই অধ্যায়টাকেও চাইলে স্কিপ করতে পারো, কারণ এটা অনেকেই পছন্দ করে না এবং এই চ্যাপ্টারটা পড়তে অনেক কিছু মুখস্থ করতে হয় এবং এইটা থেকে সাধারণত আমাদের সিকিউ লিখতেও একটু কষ্ট হয়। তো তোমরা চাইলে এই অধ্যায়টা স্কিপ করতে পারো। এরপরে দেখো আমাদের একাদশ অধ্যায় রয়েছে জিন তত্ত্ব, জিন তত্ত্ব ও বিবর্ধন।
তো দেখো আমরা যদি এই 1, 2, 4 এবং 5 এই চারটা অধ্যায় পড়লে আমরা কয়টা CQ common পাচ্ছি? দেখো একটা, তিনটা, চারটা, 5, 6। আমরা অলরেডি কিন্তু এই চারটা অধ্যায় পড়লে 5টা থেকে 6টা CQ অলরেডি কমন পড়ে আমার যাচ্ছে। তাহলে তোমরা যারা অল্প পড়ে এ প্লাসের চিন্তা করছো তারা অবশ্যই তাদের জন্য রাখতে পারো হচ্ছে 1 নাম্বার অধ্যায়, 2 নাম্বার অধ্যায় মাস্ট 2 রাখবে, এরপর হচ্ছে আমার 4 এবং 5 নাম্বার অধ্যায়, ঠিক আছে? তো এই চারটা অধ্যায় পড়লেই তোমরা 5 থেকে 6টা সৃজনশীল ইজিলি কমন পেয়ে যাবে। তো দেখো জিনতত্ত্ব এবং বিবর্তন এটাও কিন্তু তুলনামূলক সোজা চ্যাপ্টার, তোমরা চাইলে এই অধ্যায়টাও রাখতে পারো। তো আমি এখানে বলবো তোমরা অবশ্যই এইটা যদি পারো তাহলে এইটা, আর যদি এইটা না পারো তাহলে তুমি 3 নাম্বার অধ্যায় অর্থাৎ 3 অথবা 11 তোমার লিস্টে রাখতে পারো। এখানে কিন্তু তোমার যদি ভুল হয়ে যায় কোনো জায়গায় তাহলে কিন্তু তোমার মূলত পুরো সৃজনশীলটাই কেটে যায়। তো এত রিস্ক নেওয়ার দরকার নেই আসলে। তুমি যদি খুব ভালোভাবে কনফিডেন্স তোমার মনের মধ্যে থাকে যে আমি আসলে পারবো, তাহলে তুমি অবশ্যই এই চ্যাপ্টারটা তোমার লিস্টে রাখতে পারো। আর যদি তোমার মনে হয় যে না আমি এটাতে একদম কনফিডেন্স না, আমার 90% কনফিডেন্স রয়েছে, তাহলেও তুমি এই চ্যাপ্টারটা বাদ দিতে পারো, কারণ এখান থেকে কিন্তু যদি ভুল যায় তাহলে কিন্তু পুরো সৃজনশীলটাই তোমার ভুল চলে যেতে পারে। তো আশা করছি যে তোমরা এই কয়টা চ্যাপ্টার পড়লেই তোমরা একেবারে সবগুলো সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ, মানে মূলত এই কয়টা চ্যাপ্টার পড়লেই তোমরা কমন পেয়ে যাচ্ছ এবং সেফ থাকার জন্য এখান থেকে যে কোনো একটা চ্যাপ্টার তোমরা ইনক্লুড করতে পারো। দেখো আমাদের উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা যারা উদ্ভিদ বিজ্ঞান কিছু পারো না তাদের জন্য একটা চ্যাপ্টার রয়েছে, তোমরা এটা অবশ্যই পড়ে যাবে। সেটা হচ্ছে আমার জীব প্রযুক্তি। জীব প্রযুক্তি এটা হচ্ছে আমার 11তম অধ্যায়। এই অধ্যায়টা তুলনামূলক অনেক সোজা এবং অনেক ছোট একটা অধ্যায় এবং এখান থেকে আমাদের কিছু স্পেসিফিক জিনিস পড়লে কিন্তু আমরা কমন পেতে পারি। যেমন দেখো আমাদের টিস্যু কালচার রয়েছে, টিস্যু কালচার, এখান থেকে আমাদের কিন্তু মূলত একটা সৃজনশীল এসে যায়। তো আমরা এই 11 নম্বর অধ্যায় থেকে আমরা একটা CQ কিন্তু কমন পেয়ে যাচ্ছি। এবং তোমরা যদি এটা বোর্ড অ্যানালাইসিস করো তাহলে কিছু নতুন ভ্যারাইটিস রয়েছে যেখান থেকে তোমরা খুব সুন্দর করে একটা সৃজনশীল কমন পেয়ে যাবে। তো প্রথমে আমি 11 নম্বর অধ্যায়টা এজন্যই বললাম কারণ এটা তুলনামূলক অনেক সোজা। তো এরপরে দেখো আমার দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি? আমার কোষ বিভাজন। কোষ বিভাজন। তো এই অধ্যায়টাও তুলনামূলক অনেক ছোট এবং অনেক একটা মানে অল্প সময় শেষ করার মতো একটা চ্যাপ্টার, এবং এখান থেকে কিন্তু বলেই দেওয়া যায় স্পেসিফিকভাবে যে আমার কোন ধরনের সৃজনশীলগুলো আসবে। যেমন তোমার গ ঘতে আসতে পারে যে একটা তোমার চিত্র দিল যে মাইটোসিস এবং মিওসিস, সেখান থেকে তোমাদের বলতে পারে যে এটা মিওসিসের কোন ধাপ, মাইটোসিসের কোন ধাপ, সেখান থেকেই তোমাদের ব্যাখ্যা করতে বলে এবং পার্থক্য করতে বলে। তো এটা তুলনামূলক অনেক সোজা এবং এখান থেকেও তোমরা একটা সিকিউ কমন কিন্তু পেয়ে যাচ্ছ। তো এরপরে আমাদের মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে অণুজীব। অণুজীব আমাদের এই বইয়ের তুলনামূলক অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এখান থেকে তোমরা একটা সিকিউ অবশ্যই কমন পাচ্ছ। এবং এইটা থেকে তোমরা জাস্ট যদি কিছু জিনিস পড়ো, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু, এগুলো থেকে আমাদের কোশ্চেন কিন্তু এসে যায় এবং তোমাদের ব্যাকটেরিয়া রয়েছে, মানে তুমি যদি বোর্ড অ্যানালাইসিস করো তাহলে তুমি বুঝে যাবে। তো তোমরা অবশ্যই এই তিনটা চ্যাপ্টার তোমাদের লিস্টে রাখবে। তোমাদের পজিশন যদি এমন হয় যে আমার অবস্থা খুবই খারাপ, পাশ নিয়ে টানাটানি, তাহলে অবশ্যই তুমি এই তিনটা চ্যাপ্টার রাখো, কারণ এই তিনটা চ্যাপ্টার অনেক ইজি এবং এখান থেকে তোমরা তিনটা সিকিউ ইজিলি কমন করতে পারবে। তো এরপরে দেখো আমি তোমাদেরকে যে চ্যাপ্টারটার কথা বলবো সেটা হচ্ছে আমার সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হচ্ছে আমার নগ্নবীজি এবং আবৃত বীজি, নগ্নবীজি এবং আবৃত বীজি। তো এই অধ্যায়টা কিন্তু তো দেখো আমাদের এই নগ্নবীজি আবৃত বীজি থেকেও তোমরা একটা সিকিউ কমন পাচ্ছ এবং এখান থেকে বলে দেওয়া যায়, যেমন দেখো আমাদের মালবেসি, পোয়েসিয়া, এই দুইটা থেকে আমাদের সৃজনশীল হয়ে থাকে, মানে তুমি এই দুইটা থেকে সৃজনশীল কিন্তু একটা কমন পেয়ে যাচ্ছ। তো এরপরে দেখো আমাদের হচ্ছে অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় কি? টিস্যু ও টিস্যুতন্ত্র। এইটা তুলনামূলক সোজা, এখান থেকে জাস্ট আমার ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু এগুলো একটু খুব সুন্দর করে পড়লেই আমরা কমন পেয়ে যাব। পুষ্প প্রতীক এগুলা পড়তে হবে এবং এখান থেকেও তোমরা একটা সিকিউ কমন পেয়ে যাচ্ছ। তো এরপরে তোমাদের জন্য যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টা আমি সবার লাস্টে দিলাম যেহেতু এটা অনেক বড়। তো এই কোর্স থেকে আমরা কিন্তু ইজিলি আরেকটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছি। তো দেখো 1 2 3 4 5 6, আমরা 6টা সিকিউ কিন্তু এখান থেকে 6টা সিকিউ কমন আমার হয়ে যাচ্ছে। এরপরে আমাদের রয়েছে উদ্ভিদ এবং শারীরতত্ত্ব, এটা কেউ পড়তে চায় না, আর তোমরা যারা এটা পারো তাদের জন্য অনেক সুখবর, কারণ এখান থেকে তোমরা দুইটা সৃজনশীল ইজিলি পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা পারো তাদের জন্য খুবই ভালো, আর তোমরা যারা পারো না তাদের জন্য আমি সেই চ্যাপ্টারটা কিন্তু স্কিপ করছি। এবং আমি তোমাদেরকে এখানে তোমরা বলতে পারো যে আপু তাহলে এখানে প্রায় সবগুলো চ্যাপ্টারই হয়ে গেল। তো সবগুলো চ্যাপ্টার হয়ে গেল, আমি কিন্তু তোমাদেরকে স্পেসিফিক কিছু টপিক বলে দিয়েছি যেখান থেকে তোমাদের সৃজনশীল কিন্তু আসবেই। তো আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।